শীতের সবজি আর শীতের ফুল, এটা কিন্তু আমাদের বাগানিরা ভীষণ ভীষণভাবে উপভোগ করি। আমরা সকল বাগানেরই অপেক্ষায় থাকি শীতের জন্য, শীতে টমাটো চাষ করার জন্য। বন্ধুরা, আজকে বুঝতে পারছেন আজকের আমার এই ভিডিওটা কি নিয়ে থাকছে। আমার ছাদ বাগানে আমি টমাটো চাষ করি প্রতি বছর। এখন আপনারা দেখেছেন যে আমি কিভাবে মাটি তৈরি করেছি, কিভাবে চারা রোপণ করেছি এবং সেই চারাগুলো কিভাবে খাবার দিয়েছি, যত্ন করেছি, বড় হয়েছে। এখন কিন্তু পুরো টমেটো গাছ ভরে ভরে ফুল চলে আসছে এবং ফলও কিন্তু ধরতে শুরু করে দিয়েছে। অনেক টমেটো ধরেছে, অনেক ফুল আসছে। এখন এই সময় গাছের কি কি যত্ন করলে প্রচুর পরিমাণে টমেটো ধরবে এবং গাছগুলো হেলদি থাকবে, এই বিষয়টা এখন কিন্তু খুবই জরুরি। এই সময় গাছগুলোতে আমরা কিন্তু পাতা কেটে দিব। এটা করলা গাছের আগা ভেঙে দিচ্ছি যেন গাছটা একটু ঝোপালো হয়। এখন কিন্তু আমার করলা গাছ অনেক ঝোপালো হয়ে গেছে। আর টমেটো গাছের আমার আগা কেটে দিতে হয় না, কারণ এই টমেটো গাছগুলো বেশ লম্বা হয়, লম্বা হতে দিতে হবে। নিচে থেকে যে ডালপালা কাটতে হয়, সাকার প্লান্ট কাটতে হয়, সেই বিষয়ে কিন্তু আমার একটা ভিডিও এর অলরেডি দেয়া আছে। এখন যেগুলো করতে হবে, যেহেতু ফুল চলে এসছে এবং টমেটো ধরতে শুরু করেছে, আমি যতই খাবার দেই না কেন এই কাজগুলো যদি আমি সঠিক সময়ে না করি তাহলে কিন্তু টমেটোগুলো বড় কম হবে এবং প্রচুর পরিমাণে ধরবে না। তো সেই কাজগুলো হচ্ছে আমাকে এই সময় অতিরিক্ত পাতা ছেঁটে দিতে হবে। প্রচুর পরিমাণে পাতা গাছে কিন্তু রাখা যাবে না। প্রচুর পরিমাণে পাতা থাকলে সেই পাতা খাবারগুলো গ্রহণ করে ফেলে। আপনারা দেখেন এই যে করলা গাছটা কিন্তু ঝোপালো হয়ে গেছে, অনেক অনেক করলা চলে আসছে। এই টমেটো গাছের সাথেই আমি করলা রোপণ করে দিয়েছি, কারণ টমেটো গাছ, করলা গাছ এরা একসাথে কিন্তু একই ক্যারেটে আমি দিয়েছি, একটা দুটো টমেটো গাছ আর একটা করলা গাছ। এভাবে কিন্তু আপনারা চাষ করতে পারেন। সমন্বয় কৃষিটা কিন্তু খুবই ভালো আমাদের ছাদ বাগানিদের জন্য। একসাথে আমরা যেহেতু অল্প জায়গা অল্প মাটি, একসাথে আমরা অনেক ফসল সংগ্রহ করতে পারি। বন্ধুরা, যে বিষয়ে কথা বলছিলাম সেটা হলো যে এই সময় কি কি কাজ আমি করব, গাছে কি কি খাবার দিব, কি কি যত্ন করব। প্রথমত বললাম যে গাছের পাতা কাটিং করতে হবে, যে একটু হলদে পাতা, একটু নিচের দিকে পাতা, একটু বড় পাতা, সেগুলো কেটে দিতে হবে। অতিরিক্ত পাতা রাখা যাবে না, সেই পাতা কিন্তু খাবার সব খেয়ে ফেলবে এবং টমেটো বৃদ্ধিতে ব্যাঘাত ঘটবে। দ্বিতীয়ত হচ্ছে সেচ ব্যবস্থা। সেচ ব্যবস্থা কিন্তু এখন এই সময়টাতে যখন গাছে ফুল এবং ফল থাকে, এই সময় কিন্তু মাটিতে জো ধরে রাখতে হবে। জো মানে মাটি ময়েশ্চার থাকতে হবে, মাটিটা একদম ড্রাই হতে দেওয়া যাবে না এবং একদমই কাদা কাদা করা যাবে না। মাটিতে অতিরিক্ত যদি পানি থাকে তাহলে কিন্তু গোড়া পচে সম্পূর্ণ গাছটাই মরে যেতে পারে। আর যদি পানির কম হয়, অভাব হয়, মাটি যদি বেশি শুকিয়ে যায় তাহলে যেটা হবে সেটা ফুলগুলো ড্রপ করবে, ফুল থেকে ফল হবে না। তাই এই সময় সকাল বিকাল আমাকে পানিটা খুব হিসেব করে দিতে হবে। মাটিতে আঙ্গুল একটু খুঁচিয়ে ঢুকিয়ে দেখতে হবে যে মাটির ভিতরে কতটুকু পর্যন্ত শুকনো আছে এবং কতটুকু পর্যন্ত ভেজা আছে। তো এইভাবে আমরা মাটির পানিটা খুব সুন্দর করে হিসেব করে আমরা প্রতিদিন দিয়ে যাব। আমি একবেলা করেই পানি দিই, দুইবেলা আমাকে দিতে হয় না। তো যেহেতু ড্রেনেজ সিস্টেম ভালো, মাটির তৈরিটা আমরা তো আগেই জানি মাটিটা তৈরি কিভাবে করতে হয়। 60 ভাগ মাটি আর হচ্ছে 10 ভাগ বালি আর 30 ভাগ হচ্ছে জৈব সার। এভাবে মাটিটা তৈরি করাই বেশি ভালো। যদিও আমরা আগে 40 ভাগ মাটি, 40 ভাগ জৈব সার, 10 ভাগ বালি ওভাবে করতাম, কিন্তু মাটিটা যদি একটু বেশি থাকে সেটাতে কিন্তু গাছের শিকড় বেশ ভালোভাবে শক্তভাবে মজবুতভাবে বড় হয়। তবে হ্যাঁ, সেগুলো হচ্ছে বড় গাছের জন্য, আম জাম গাছের জন্য। সেখানে কিন্তু 60 ভাগ মাটি থাকতেই হবে, আর হচ্ছে 10 ভাগ বালি আর 30 ভাগ জৈব সার। এভাবেই বড় গাছের জন্য মাটি তৈরি করি। আর এই যে টমেটো গাছের জন্য এখানে কিন্তু আমরা 50% মাটি আমি তৈরি করেছি, আর বালি 10% আর জৈব সার বাকিটা 40%। এভাবে তৈরি করে নিলে গাছগুলো বেশ শক্তিশালী হয়, হেলদি হয় এবং প্রচুর ফল ধারণ ক্ষমতা রাখে। তো এভাবেই দেখেন আমি তৈরি করেছি, সেজন্য কিন্তু আমার প্রতিটা গাছের গিটে গিটে কিন্তু আল্লাহর রহমতে ফল ধরে গেছে। এই সময়টা এই পাতা ছেঁটে দেওয়াটা খুবই মানে দরকার। পাতা শুধু বুড়ো হতেই হবে তা কিন্তু না, যে পাতাগুলো একটু নিচের দিকে বড় বেশি হেলদি হয়ে গেছে সেই পাতাটাও কিন্তু কেটে দিতে হবে। দেখেন আমার পাতাগুলো কিন্তু বেশ সুন্দর সতেজ, তারপর আমি কেটে দিচ্ছি যেন এই যে পাতাটা খাবারটা খেয়ে নিচ্ছে এই পাতার শক্তিটা একটু কমিয়ে দেওয়ার জন্য গাছের তখন কি করবে, ফলটা বড় করতে মনোযোগী হবে, ফলটা বড় করতে সে চেষ্টা করবে এবং অনেক বেশি ফল ধারণ করারও সে ক্ষমতা নেবে। তো এভাবে আমরা পাতা কেটে দিব, গাছের খাবারটা দিব। আর এখন গাছের খাবারটা কী দিব, এই সময় কিন্তু গাছের পটাশিয়াম জাতীয় বেশ দরকার পড়ে, বোরন, পটাশিয়াম জাতীয় খাবার যেমন কলার খোসা, ছাই, এগুলোতে ম্যাগনেসিয়াম, তারপর ক্যালসিয়াম সব কিছুই আছে। তো হাড়ের গুঁড়ো, শিংকুচি এগুলো দেয়া যেতে পারে, ডিমের খোসা এগুলো দেয়া যেতে পারে, দিতে হবে এই সময়টাতে, তাহলে কিন্তু অনেক বেশি দেখেন ফলন হবে। দেখেন আমার গাছে কিন্তু ফুলে ফুলে ভরে গেছে এবং প্রচুর ফলন এসেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর ছত্রাকনাশক মাসে একবার স্প্রে করা যেতে পারে যেন ছত্রাকের আক্রমণ না হয়। এই সময়ে যেটা হয় যে কালো জাপ পোকা সিম গাছ যদি ছাদে থাকে তাহলে কিন্তু সেটারও আক্রমণ করে, মিলিবাগ এই ধরনের দূর করার জন্য আমরা কিন্তু নিম তেল অথবা সরিষার তেলের সাথে আমরা যদি একটু হলুদের গুঁড়ো মিশিয়ে নিই এবং সামান্য একটু ডিটারজেন্টের কয়েক ফোঁটা ডিটারজেন্ট দিয়ে ভালো করে ঝাঁকিয়ে মিশ্রণটা দ্রবণটা তৈরি করে স্প্রে করে দিই প্রতি সপ্তাহে একবার করে, তাহলে কিন্তু এই সকল পোকামাকড় দূর হয়ে যাবে এবং গাছগুলো সুস্থ সবল থাকবে। তো এভাবে আমরা আদা রসুনের গুঁড়ো দেওয়া যায়। তারপর হচ্ছে যে যারা পান খায়, যে কালো সাদা পাত, মানে সাদা পাতা যেটাকে বলে, পানের সাথে যে খায়, তো ওই সাদা পাতাটা ভিজিয়ে রেখেও কিন্তু সেই পানিটা স্প্রে করা যায়। তো এইভাবে কিন্তু ন্যাচারালভাবে প্রাকৃতিকভাবে আমরা বালাইনাশক স্প্রে করে গাছগুলোকে সুস্থ রাখতে পারি। গাছ সুস্থ থাকলে গাছের ফলনও কিন্তু অনেক বেশি হয়। আর ওই যে পটাশিয়াম জাতীয় খাবার, যেমন আমি প্রচুর কলার খোসা ভিজিয়ে রেখেছি, সেগুলো আমি দিয়ে যাচ্ছি। তো পটাশিয়াম জাতীয় খাবার কিন্তু প্রচুর ফুল আনবে এবং বোরন হচ্ছে ফুল থেকে ফল ধারণ করার ক্ষমতা বৃদ্ধি করবে। টমেটো গাছকে আরেকটা ফল ধারণ করার, বেশি ধারণ করার যে বিষয়টা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে রোদ যেখানে পায় সেখানে কিন্তু টমেটো গাছকে রাখতে হবে। যে গাছে ফুল ফল দেয় সে গাছে কিন্তু প্রচুর রোদ দরকার এবং ছায়াযুক্ত স্থানে কিন্তু গাছের পাতা কুঁকড়ে যায় এবং গাছের নানা ধরনের রোগ আক্রমণ করে এবং সেই গাছে কিন্তু ফল হয় না। দেখেন আমি পাতাগুলো কেটে দিচ্ছি এবং অনেক হালকা হয়ে গেছে গোড়াটা, আলো বাতাস আসছে এবং গাছগুলো যেহেতু অনেক লম্বা হবে, বেঁধে বেঁধে দিতে হবে, মাচা সিস্টেম করতে হবে। যেহেতু এই চেরি টমেটো গাছগুলো প্রায় 7-8 ফিট পর্যন্ত লম্বা হয়, তো মাচা সিস্টেম করে দিলে এই গাছগুলো অনেক বেশি লম্বা হয়, দেখতেও বেশ সুন্দর এবং ফলন যত লম্বা হবে গাছগুলো তত বেশি কিন্তু ফলনও হবে। তো এই জন্য আমি পাতাগুলো কেটে দিচ্ছি যেন আলো বাতাস অক্সিজেনের রোদ্রে থেকে বাতাস থেকে যে খাবারটা গ্রহণ করে গাছ সেটার জন্য সহজেই গ্রহণ করতে পারে এবং ফল বৃদ্ধিতে সাহায্য করতে পারে গাছ। তো এভাবে আমরা যে মাটিটা তৈরি করা, গাছে সঠিকভাবে পানি দেয়া, গাছকে রোদে রাখা, ছাই ছিটিয়ে দেওয়া গাছে, পুরো গাছে। তারপর হচ্ছে যে যেই গাছে ভাইরাস আক্রান্ত দেখবেন যে অনেক সময় দেখা যায় টমেটো গাছের পাতা একটু কুঁচকে গেছে, কুঁকড়ে গেছে, তো সেই পাতাটা কিন্তু অ্যাফিড বা পোকার আক্রমণের মাধ্যমে কিন্তু ছড়ায় এই ভাইরাসটা। তো আমরা যখন এই ধরনের গাছ দেখব, সেই গাছটা যদি সম্পূর্ণ তুলে ফেলে দেই তাহলে কিন্তু বাকি সবগুলো গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে। কারণ এই গাছের থেকেই কিন্তু ভাইরাসটা পোকার মাধ্যমে অন্য অন্য সুস্থ গাছও কিন্তু ছড়িয়ে পড়ে। আর আমরা যদি নেটিংয়ের ব্যবস্থা করে দিই তাহলে কিন্তু এই ভাইরাসটা, পোকাটা আরও বেশি দূর করতে সক্ষম হই, কারণ এই ভাইরাসটা তখন এই পোকা আসতে পারে না নেটের ভিতরে, তখন আর ভাইরাসটাও ছড়াতে পারে না। তো এভাবেই আমি আমার গাছের যত্ন করেছি বন্ধুরা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন, যেন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তার নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, যদি মনে হয় যে এই ভিডিওটা নতুন যারা বাগানি আছেন, বাগান করতে ভালোবাসেন, তাদের উপকারে আসবে, তাহলে আপনারা শেয়ার করে পাশে থাকবেন। আর বন্ধুরা, এভাবে আপনারা আপনাদের ছাদে কিন্তু খুবই সহজে অর্গানিক পদ্ধতিতে এই ছাদ বাগান থেকে আপনারা টমেটো হারভেস্ট করতে পারেন প্রতি শীতে। আমার কিন্তু এটা খুবই পছন্দের একটা সবজি, যে টমেটো চাষ করা শীতের মৌসুমে। যখন এই টমেটোগুলো বড় হবে তখন কিন্তু দেখতে পাবেন কত রং বেরঙের বাহারি টমেটো এখানে ঝুলে আছে বিভিন্ন রঙে, যেমন লাল টমেটো হবে, হলুদ টমেটো হবে, তারপর হচ্ছে খয়েরি টমেটো হবে, ব্ল্যাক বিউটিও আছে, নানা রঙের নানা ধরনের জেব্রা টমেটো আছে। যখন এগুলো কালার আসবে তখন কিন্তু আপনারা দেখে পুলকিত হবেন এবং আনন্দিত হবেন, এবং আপনাদেরও ইচ্ছে হবে এরকম একটা টমেটো বাগান করতে ছাদ বাগানে। তো এই ছিল আমার আজকের ভিডিও আপনাদের জন্য। যারা নতুন বাগানে তারা প্লিজ, যারা নতুন বন্ধু ভিডিও দেখছেন তারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পুরনো বন্ধু, যারা সব সময় আমার পাশে আছেন, তাদের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা ও দোয়া, তাদের শুভকামনা চাইছি এবং আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।